Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শীত চলে এসেছে, আর শীত আসলে বিড়ালদের একটা প্রধান মরণঘাতী রোগ হয়, সেটা হচ্ছে ফ্লু। ক্যাট ফ্লু হলে বিড়াল ম্যাক্সিমাম ক্ষেত্রেই মারা যায়, খুব কম আছে সারভাইভ করতে পারে। আর সারভাইভ সেই বিড়ালগুলোই করতে পারে যে বিড়ালগুলোর আসলে ফ্লু ভ্যাকসিন দেওয়া থাকে। তাছাড়া নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ফ্লু ভ্যাকসিন যাদের দেওয়া নাই সেই সব বিড়াল সারভাইভ করতে পারে না, ফ্লু হলে মারা যায় আর খুবই কষ্ট পায়। আর আমাদের বিড়ালগুলো তো খুবই আদরের, আমরা যারা বাসায় পালি সেই বিড়ালটা চোখের সামনে এতটা কষ্ট পেয়ে মারা গেলে দেখতে খুবই খারাপ লাগে। তো এই জন্য কিছু টাকা খরচ করে আমরা যদি ফ্লু ভ্যাকসিনটা নিয়মিত দিয়ে নেই তাহলে কিন্তু এই ফ্লু হওয়ার সম্ভাবনা খুবই কম পরিমাণ থাকে। প্লাস ফ্লু হলেও ওরা বেশ রোগটার সাথে ফাইট করতে পারে এবং সারভাইভ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ না করুক আপনার বিড়ালের যদি কোনো কারণে ফ্লু হয়ে যায়, ক্যাট ফ্লু, তাহলে সেটা চিকিৎসা করার জন্য যে পরিমাণ টাকা খরচ হয় এবং ভেটের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, স্যালাইন বলেন ওষুধ বলেন, এগুলো নিয়ে এত ঝামেলা পোহাতে হয়, তার থেকে অনেক কম টাকায় আমরা কিন্তু ফ্লু ভ্যাকসিনটা দিয়ে নিতে পারি। ফ্লু ভ্যাকসিনের দাম খুব বেশি না। ফ্লু ভ্যাকসিনের দাম কত সেটা নিয়ে ডিটেলে ভিডিও একটা আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকে দাম নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো ফ্লু ভ্যাকসিন কেন দিব, কখন দিব। আপনার বিড়াল যদি কখনোই ভ্যাকসিন না দেওয়া থাকে সেই ক্ষেত্রে এখনই সময় ওকে ফ্লু ভ্যাকসিনটা দিয়ে নিন, কারণ শীত আসার আগেই ফ্লু ভ্যাকসিন দিয়ে নিতে হয়, এর আগে দিয়ে নেওয়াই খুব ভালো। আমি আমার বিড়ালকে আরও দুই সপ্তাহ আগে ফ্লু ভ্যাকসিনটা দিয়েছি, বাট ভিডিওটা এডিট করা ছিল না, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আজকে ভয়েস ওভার দিয়ে আপনাদের কাছে ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। অবশ্যই আপনারা সচেতন হন এবং ফ্লু ভ্যাকসিন দিয়ে নেন। ফ্লু ভ্যাকসিনটা বিড়ালের জন্য এতটাই ইম্পর্টেন্ট যে আপনার বিড়ালকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর রাখতে হলে অবশ্যই ফ্লু ভ্যাকসিন দিতে হবে। আমি বাসায় ফ্লু ভ্যাকসিন দিয়ে থাকি, কারণ হচ্ছে ফ্লু সিজনে ভেট ক্লিনিকে নিয়ে গেলে বিড়ালের মধ্যে ফ্লুর জীবাণু চলে আসার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এই ফ্লু ভ্যাকসিন দেওয়া খুব বেশি কঠিন কাজ না। ফ্লু ভ্যাকসিন এরকম দুইটা ছোট্ট বোতলে থাকে, একটার মধ্যে পাউডার থাকে, একটার মধ্যে লিকুইড সলিউশন থাকে। এই দুইটা পাউডারটার মধ্যে আমরা লিকুইড সলিউশনটা নিয়ে একসাথে মিক্স করলে এরকম পিঙ্ক কালারের একটা ভ্যাকসিন বা টিকা তৈরি হয়ে যাবে। এটা মিক্স করাটাও খুব সহজ, আর আপনি যতক্ষণ পর্যন্ত মিক্স করবেন না ততক্ষণ পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর মিক্স করার পর চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্যই বিড়ালের শরীরে পুশ করে দিতে হবে। আর এটা বিড়ালের শরীরে পুশ করাটাও খুব বেশি কঠিন কাজ না। বিড়ালের হাত পা ভালোভাবে একজন ধরে অন্য একজন একটু অভিজ্ঞ যারা একটু ইঞ্জেকশন ফোটাতে পারে তারা হচ্ছে বিড়ালের চামড়ায় দিয়ে নেবেন। বিড়ালের মাংসেও দেওয়া যায়, বাট সেটা আপনারা বাসায় কখনোই করতে যাবেন না। একজন অভিজ্ঞ ভেট বা ডাক্তার ছাড়া মাংসে পুশ করা ঠিক না, এতে বিড়ালের ঠিক জায়গায় পুশ হয় না বা শিরা পাওয়া যায় না, খুব ঝামেলা হয়। এই জন্য আমাদের ভেট আমাদেরকে বলে দিয়েছেন চামড়ায় দিতে। এটা চামড়ায় দিলেও সেম কাজ করে, কোনো সমস্যা নাই। আমরা সব সময় আমাদের বিড়ালকে বাসায় নিয়ে এসে ফ্লু ভ্যাকসিনটা দিয়ে থাকি। ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন একসাথে দিতে পারবো, কোনো সমস্যা নাই। যেহেতু আমার পোষা বিড়াল আদরের, তাই আমি একদিন বাদে বাদে দিয়েছি। আগে দিয়েছি র্যাবিস ভ্যাকসিন, তারপর দিয়েছি ফ্লু ভ্যাকসিন। আর ফ্লু ভ্যাকসিন বছরে একবারই দিতে হয়, এর দুইটা ডোজ। প্রথমে ফ্লু ভ্যাকসিনের একটা ডোজ দিতে হয়, তারপরে সেকেন্ড ডোজটার নাম হচ্ছে বুস্টার ডোজ। তো আপনারা যদি আপনাদের সামর্থ্য থেকে থাকে তাহলে অবশ্যই বুস্টার ডোজ সহ দিবেন। বুস্টার ডোজটা একটু ব্যয়বহুল। তো প্রথম ডোজটা আমি সবসময় দিই এবং আল্লাহর রহমতে আমার বিড়াল সুস্থ থাকে আলহামদুলিল্লাহ।